আজকে আমরা পড়ব কায়দায় বাগদাদি প্রথম সবক, আরবি 29 হরফ। আসুন শুরু করা যাক। লক্ষ্য করুন, আলিফ, আলিফ, আলিফ,
আলিফ, আলিফ, আলিফ।
এখানে লক্ষ্য করো, অনেকে কিন্তু টেনে বলে আলিফ, এটা কিন্তু ভুল। আলিফ এভাবে বলা যাবে না। কিভাবে বলতে হবে?
আলিফ, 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 আলিফ।
আলিফ, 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 হ্যাঁ, সুন্দর হয়েছে। কখনো এটাকে আলিফ এভাবে টেনে বলা যাবে না, ঠিক আছে?
জি।
তারপরেরটা বা,
বা, বা, বা।
বা, বা, এটাকে এক আলিফ টেনে বলতে হবে। অনেকে পড়ে এভাবে আলিফ বা তা সা, এভাবে পড়া যাবে?
না।
এভাবে পড়া যাবে না। সঠিক উচ্চারণ হলো বা তা, এগুলো এক আলিফ টানতে হবে। এবার আমরা পরেরটায় চলে আসি। এটার নাম কি বলতো?
ছা।
না, তা,
তা, তা, তা।
তা, তা। সুন্দর হয়েছে, এভাবে পড়তে হবে। তারপরেরটা সা,
সা, সা, সা।
সা, সা। এরপরে চলে আসি। এই সাটা উচ্চারণের সময় অনেকে বলে সা, সা বললে তো সিনের মতো উচ্চারণ হয়ে গেল। সা বলা যাবে না। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে, নম্রভাবে, নরমভাবে। সা,
সা, সা, সা।
সা, সা। হ্যাঁ, আমরা কখনো সা এরকম না বলি, সা বললে ভুল হবে। পরেরটায় চলে আসি। Gym,
gym, gym, Gym.
gym, gym. অনেকে বলে জিম, জিম। জিম বললে কি ঠিক হবে বলো?
না।
হ্যাঁ, এটাকে কি বলতে হবে?
Gym, gym, gym.
gym, gym, আমরা কখনো জিম বলবো না, জিম। আর এটাকে একটু টেনে বলতে হবে। অনেকে বলে জিম হা খ, এভাবে বলা যাবে না। এটাকে তিন আলিফ টানতে হবে এভাবে, gym,
gym, gym,
gym, gym.
Gym.
হ্যাঁ, আমরা পরেরটায় চলে আসি। এই হরফটার নাম হা,
হা, হা,
হা, হ্যাঁ, এটাকে গলার মধ্য থেকে উচ্চারণ করতে হবে। অনেকে এটাকে পড়ে হা, এরকম পড়া যাবে না, হা পড়লে ভুল হবে। হ্যাঁ, এটার নাম হাই হুত্তি। এটার নাম কি বলতো?
হাই হুত্তি।
হাই হুত্তি।
হাই হুত্তি।
আর একটা হা আছে যেটা গলার মধ্য থেকে উচ্চারণ হয় না, ওটার নাম হাই হাওয়াজ।
হাই হাওয়াজ।
হ্যাঁ, হা।
হা।
মারিয়াম উচ্চারণ করো তো কিভাবে?
হা।
সুন্দর হয়েছে। লামিয়া বলো তো।
হা।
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 হ্যাঁ, মাহবুবা বলো তো।
হা।
সুন্দর। হাবিবা বলো তো।
হা।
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 হ্যাঁ, এটাকে হা এরকম বললে ভুল হবে, বলতে হবে হা।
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 তারপরে হরফ খ। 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 এটাকে আমরা অনেক সময় বলে থাকি খ। বাচ্চারা অনেকে খ উচ্চারণ করে থাকে, খ। এটা বাংলা খর মতো উচ্চারণ করে, কিন্তু বাংলা খর মতো উচ্চারণ হবে না, হবে খ। এটাকে বলতে হবে খ। খ। পরেরটায় চলে আসি। এটার নাম দাল। দাল।
দাল।
দাল।
দাল।
হ্যাঁ, এটাকেও টেনে বলতে হবে তিন আলিফ। অনেকে বলে দাল জাল র জা, এরকম পড়লে হবে না। প্রত্যেকটা হরফের উচ্চারণ আছে এবং সঠিক উচ্চারণ এবং কতটুকু টান হবে এটা ঠিক রেখে পড়তে হবে। এটা উচ্চারণ করতে হবে এভাবে, দাল।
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 লাল।
জাল।
লাল।
জাল।
হ্যাঁ, এটাকেও উচ্চারণ করতে হবে জিহ্বার আগা এবং সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম করে উচ্চারণ করতে হবে লাল।
লাল।
এটাকে অনেকে এভাবে উচ্চারণ করে থাকে জাল জাল। এটা কি মাছ মারা জাল বলো?
না।
হ্যাঁ, মাছ মারা জাল না, সুতরাং এটাকে আমরা জাল বলবো না, বলবো লাল।
লাল।
মারিয়াম বলো তো।
লাল।
লামিয়া বলো।
জাল।
মাহবুবা? সুন্দর। হাবিবা বলো তো। সুন্দর। লাল।
লাল।
পরেরটায় চলে আসি, র। র।
র।
র।
র।
এরপরেরটায় চলে আসি, জা।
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 তারপরেরটা সিন।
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 সুন্দর। এরপরেরটায় চলে আসি, শিন।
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 হ্যাঁ, তারপরটা সদ।
صاد।
সদ।
صاد।
তারপরটা চলে আসি, বদ।
ضاد।
হ্যাঁ, এটাকে অনেকে আমরা বলে থাকি দদ। দদ বললে দালের মতো উচ্চারণ হলো, দদ বলা যাবে না। তাহলে তো দদ এবং দাল একরকম হয়ে গেল। এই জন্য অনেকে ওয়ালাদ্দালিন এটাকে পড়ে ওয়ালাদ্দালিন, ওয়ালাদ্দালিন বললে তো দালের মতো উচ্চারণ হয়ে গেল। এটা ভুল হলো, কারণ দলিন, দদ দিয়ে উচ্চারণ করলে অর্থ পথভ্রষ্ট। আর যদি আমরা বলি ওয়ালাদ্দালিন, দাল দিয়ে উচ্চারণ করি দালের মতো, তাহলে অর্থ হবে পথ প্রদর্শক। পথভ্রষ্ট মানে হলো যে বিপথে চলে গেছে, ভুল পথে গেছে। আর ওয়ালাদ্দালিন মানে পথ প্রদর্শক, যে সঠিক পথ দেখালো। তাহলে দুইজন তো একরকম হলো না, একদম উল্টা অর্থ হয়ে গেল। সুতরাং দালের উচ্চারণ আর দদের উচ্চারণ কখনই একরকম হবে না। দাল শক্ত, দদের উচ্চারণ একটু নরম। বদ।
ضاد।
বদ।
ضاد।
হ্যাঁ, ওয়ালাদ্দালিন, এখানে দদ আছে, এখানে অনেকে পড়ে থাকে ওয়ালাদ্দালিন, এটা ভুল উচ্চারণ। এটার উচ্চারণ হবে ওয়ালাদ্দালিন।
ولا الضالين।
ওয়ালাদ্দালিন।
ولا الضالين।
হ্যাঁ, আমরা খেয়াল রাখবো দদের উচ্চারণটা দালের মতো নয়, সুতরাং ওয়ালাদ্দালিন যেন না হয় ওয়ালাদ্দালিন।
ولا الضالين।
তারপরে চলে আসি, এই হরফটার নাম ত।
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 হ্যাঁ, এটাকে জন্য শক্ত করে আমরা না বলি, তার মতো উচ্চারণ না হয়ে যায়। যেমন মুস্তাকিম, সিরাতাল, এখানে অনেকে বলে সিরাতাল, সিরাতাল বললে তো তা হয়ে গেল। সুতরাং এখানে তো আছে সিরাতাল মুস্তাকিম। কেমন হবে?
সিরাতাল মুস্তাকিম।
তারপরেরটায় চলে আসি। জ
জ
জ
জ
জ
জ
জ।
জ।
এটাকে জন্য আমরা কখনো না বলি জ জ জ বললে তো জার মতো হয়ে গেল। জ
জ
জ।
জ।
তারপরেরটায় চলে আসি। আইন
আইন।
আইন আইন।
আইন। আইন।
হ্যাঁ, আইন এটা অনেকে উচ্চারণ করতে পারে না, আইন বলে আইন। আবার অনেকে বলে আইন। আইন বলুক আর আইন বলুক, এটা আইন বললে তো হামজা হয়ে গেল, একদম ভুল। আর যদি বলে আইন, তাহলেও আইন উচ্চারণটা সঠিক হলো না, গলার মধ্য নিয়ে বলতে হবে আইন আইন আইন।
আইন। আইন। আইন।
বলতো আ I U.
I U.
সুন্দর। মারিয়াম বলতো আইন।
আইন।
অনেক সুন্দর হয়েছে। লামিয়া বলতো অনেক সুন্দর।
আইন।
মাহবুবা সুন্দর।
আইন।
হাবিবা বলতো মাশাআল্লাহ, হাবিবা সবার ছোট, অনেক সুন্দর উচ্চারণ করেছে।
আইন।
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 সুন্দর, সবারই সুন্দর হয়েছে। এভাবে আমরা ভালোভাবে উচ্চারণ করে পড়ব, কারণ এখানে যদি উচ্চারণ ভুল হয় তাহলে আমাদের কোরআন শরীফ পড়তে সময় ভুল হয়ে যাবে। আর যদি আলিফবার উচ্চারণটা আমাদের সঠিক হয়ে যায় তাহলে আমরা পুরো কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। তারপরে লক্ষ্য করুন, গইন গইন গইন।
গইন। গইন। গইন।
অনেকে বলে গইন, গইন বললে বাংলা গর মতো উচ্চারণ হয়ে গেল, বাংলা গর মতো উচ্চারণ হবে না। গইন গইন গইন।
গইন। গইন। গইন।
মারিয়াম বলো তো।
গইন।
সুন্দর। লামিয়া বলো।
গইন।
হ্যাঁ, মাহবুবা বলো।
গইন।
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 হ্যাঁ, হাবিবা বলো।
গইন।
সুন্দর, মাশাআল্লাহ। তারপরেরটায় চলে আসি, ফা
ফা।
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 হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। ফা কিন্তু অনেকে উচ্চারণ করে দুই ঠোঁট দিয়ে, ফা ফা, এরকম কিন্তু ভুল। ফার উচ্চারণ হবে নিচের ঠোঁটের পেট উপরের সামনের উপরের দাঁতের আগা। ফা
ফা।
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 তারপরেরটা চলে আসি, কফ।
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 লক্ষ্য করি, এই কফের উচ্চারণটা অনেকেই করতে পারে না। অনেকে কফকে বলে কফ, কফ, কফ বললে উচ্চারণ ভুল হবে, কফ হবে না, কফ।
কফ।
এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু কোরআন শরীফেও সে ভুল পড়বে। যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলো তো।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সুন্দর, অনেক সুন্দর হয়েছে। মুস্তাকিম।
মুস্তাকিম।
সুন্দর। যারা কফ উচ্চারণ করতে পারে না, কফকে কফ বলে, তারা এখানে সূরা ফাতিহার মধ্যে ভুল পড়ে। সে বলে মুস্তাকিম। মুস্তাকিম বললে কি ঠিক হবে? ভুল হবে। এজন্য কফ উচ্চারণ ঠিক করে নিতে হবে, মুস্তাকিম পড়তে হবে।
মুস্তাকিম।
তারপরেরটায় চলে আসি, কাফ।
কাফ।
এটা গলার মধ্যে যাবে না। কাফ।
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 মারিয়াম বলো তো।
কাফ।
কাফ হয়ে গেছে, কাফ।
কাফ।
এবার হয়েছে, লামিয়া বলো।
কাফ।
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 মাহবুবা বলো।
কাফ।
হ্যাঁ, তারপরে তাহেরা বলো। তোমার নাম যেন কি? হাবিবা। হাবিবা বলো।
আফ।
কাফ না তো, কাফ।
কাফ।
আবার বলো, কাফ।
কাফ।
সুন্দর হয়েছে। এখানে লক্ষ্য করো, এখানে কাফকে অনেকে কাফ বলে। যারা কাফ বলে তারা কিন্তু সূরা ফাতিহা বা কোরআন শরীফের মধ্যে অন্য জায়গাও ভুল পড়ে। যারা কাফকে কাফ বলে তারা পড়ে ইয়াকা না'বুদু। ইয়াকা না'বুদু হবে নাকি?
না।
ইয়াকা না'বুদু। ইয়াকা বলো তো।
ইয়াকা।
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 না'বুদু।
না'বুদু।
সুন্দর। লাম।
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 মিম।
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 সুন্দর। নুন।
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 ওয়াও।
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 ওয়াওটা উচ্চারণ হবে দুই ঠোঁট গোল করে। ওয়াও।
ওয়াও।
হা।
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 এই হা, এই হাটার নাম কি বলতো? হায় হাওয়াজ।
হাই হাওয়াজ।
হায় হাওয়াজ।
হাই হাওয়াজ।
এই হাটা গলার মধ্যে যাবে না, গলার মধ্যে থেকে উচ্চারণ হবে না। হা।
হা।
হ্যাঁ, এটাকে আবার অনেক সময় অনেকে বলে হ্যাঁ, হা, ওই হাকে বড় হা বলে আর এই হাকে ছোট হা বলে। আসলে ছোট হা বড় হা বলতে কিছু নেই, এটার নাম হলো হায় হাওয়াজ। আর আগে যেটা পড়েছি হায় হুত্তি, বলতো?
হাই হুত্তি।
হায় হুত্তি।
হাই হুত্তি।
আর এই হার নাম?
হাই হুজ্জি।
হায় হাওয়াজ।
হাই হাওয়াজ।
হায় হাওয়াজ।
হাই হাওয়াজ।
এখন থেকে আমরা দুটো হার নাম, হা, এই হার নাম বলবো হায় হুত্তি, আর এই হার নাম বলবো হাই হাওয়াজ।
হাই হাওয়াজ।
লাম, লাম আলিফ।
লাম আলিফ।
লাম আলিফ।
লাম আলিফ।
অনেকে বলে লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ কোনো হরফ নেই। লা, এখানে দেখো লাম এবং আলিফ দুটো হরফ রয়েছে, লামের সঙ্গে আলিফ যুক্ত করা হয়েছে, এটার নাম লাম আলিফ।
লাম আলিফ।
লাম আলিফ।
লাম আলিফ।
লাম আলিফ।
লাম আলিফ।
হামজা।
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 মারিয়াম বলো তো।
হামজা।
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 লামিয়া বলো।
হামজা।
মাহবুবা।
হামজা।
হামজা না, হামজা।
হামজা।
হ্যাঁ, এই হামজাটাকে যদি আমরা হামজা বলি, কিন্তু এর উচ্চারণ বা এর সাউন্ড কিন্তু হার মতো হবে না, এর উচ্চারণটা হবে আ। বলতো? আ। আ, ই, উ।
আ, ই, উ।
আ, ই, উ।
আ, ই, উ।
ইয়া।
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 ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, কে যেন বলেছে ওয়ালাইকুম আসসালাম, না, ওয়া আলাইকুম আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার উত্তর দাও তো তোমরা।
ওয়া আলাইকুম আসসালাম।
ওয়া আলাইকুম আসসালাম না, ওয়া আলাইকুমুস সালামু।
ওয়া আলাইকুমুস সালাম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আবার সালাম দিচ্ছি, তোমরা সুন্দরভাবে উত্তর দিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর। সবসময় পূর্ণভাবে সালাম দিবে, পূর্ণভাবে উত্তর দিবে। শুধু আসসালামু আলাইকুম বললে কম সওয়াব হয়। যদি পুরোটা আমরা দেই, পুরো সালাম বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং যদি পূর্ণভাবে উত্তর দেই ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে সওয়াব বেশি হবে। এজন্য আমরা পরিপূর্ণ সালাম দিব, পরিপূর্ণ উত্তর দেব। ঠিক আছে তো?
জি।
ঠিক আছে, আজকে এখানেই থাক। আগামীকাল ইনশাল্লাহ পরের সবক পড়ব। ধন্যবাদ সবাইকে।